কেন?
shakib khan আমার এই জন্য।
সবসময় shakib khan এর সিনেমা দেখেন?
না, মাঝে মাঝে দেখি, দেখি ভালো লাগে।
কি মনে হচ্ছে, তান্ডব ঘটাবে কিনা?
জি।
মানে raihan rafi সিনেমা মিস করেন না?
না।
এখানে যদি shakib khan ছাড়া অন্য কেউ থাকতো তাহলে দেখতেন?
জি।
shakib khan এর ভক্ত কতটুকু?
50%।
50%। আর raihan rafi মূলত কেন raihan rafi সিনেমা পছন্দ করেন?
কারণ তার ছবিতে টুইস্ট অ্যান্ড টার্ন থাকে, মানে অনেক উত্তেজনাপূর্ণ, প্রতিটা সিনেই একটা করে টুইস্ট থাকে।
এত ভিড় থাকে হলের মধ্যে, হ্যাঁ, সেই জায়গায় দেখা যায় আপনি হয়তো আপনার সাপোর্ট দরকার আসার জন্য, তারপর আপনি কোন মনোবল থেকে এই জায়গায় সিনেমাতে দেখতে চলে আসলেন?
ওই যে raihan rafi র ছবিটা এই জন্য।
এই জন্য আপনার কোনো বাধাই কি বাধা না?
না।
যে কষ্ট হয় না যে কারো হেল্প নিয়ে আসতে হচ্ছে যে এই সিনেমাটা দেখার জন্য, মনের মধ্যে এতটা মানে উৎসাহ বা এত ই কাজ করে এই সিনেমার জন্য শুধু?
হ্যাঁ। জি। জি। জি।
আর এখন যদি অন্য কোথাও যেতে বলতো তাহলে কি যেতেন?
না।
কি মনে হয় তান্ডব কিরকম করতে পারে মনে হয়?
বরবাদকে ছাপিয়ে যাবে।
বরবাদকে ছাপিয়ে যাবে মনে হয়? অলরেডি একদিন পার হয়ে গিয়েছে, কিরকম শুনলেন না আপনি তান্ডব নিয়ে?
ভালো, ভালো। ক্যামিওগুলিও অনেক দুর্দান্ত হচ্ছে শুনলাম।
এই যে হলে বাবা আসতে কষ্ট হয় না আপনার?
জি, হয়।
কষ্ট হয়। কষ্টটা কখন সার্থক হয়? যদি সিনেমাটা, আর যদি মনে হয় যে সিনেমাটা ভালো না তখন
যখন ছবিটা ভালো হয় তখন কষ্ট সার্থক হয় না।
সার্থক হয় না। কি মনে হয় আমাদের বাংলা চলচ্চিত্র কতটুকু আগাচ্ছে?
হ্যাঁ, ভালোই আগাচ্ছে।
ভালো আগাচ্ছে।
হল সংখ্যা যদি আরো বাড়তো তাহলে আরো।
আর কি মনে হয় যে এই shakib khan এর অভিনয় দিনকে দিন কিরকম হচ্ছে মনে হয়?
হ্যাঁ, ভালো হচ্ছে, উন্নতি হচ্ছে।
তাণ্ডবে shakib khan এর জায়গায় অন্য কাকে হলে মনে করেন
না, ওনাকে ছাড়া হতো না।
মানাতো না? না, ঠিক আছে। আপনি কোথা থেকে এসেছেন?
আমি টিকাটুলি থেকে।
ঠিক আছে।